অবশ্যই, কিন্তু শাকিব খানের ছবিতে কোনো বাংলাদেশি নায়িকা বা তোমাদেরকে নেওয়া হয় না। একটা বড় আক্ষেপের জায়গা না?
আপনার সাথে পরিচয় আছে, আপনি একটু বলেন না।
তোমরা কাজ করতে চাও নিশ্চয়ই।
তোমরা মানে কি আমি?
শাহনাজ সুমি বর্তমান বেশ আলোচনায় রয়েছেন তার সম্প্রতি মুক্তি পাওয়া মোবারকনামা ওয়েব সিরিজটি নিয়ে। শাহনাজ সুমি বললেন, কেন শাকিব খান আমাদের কাজে নেন না, আমি তার সাথে সিনেমা করতে চাই। এমন বিশেষণে শাকিব খানের প্রশংসা করেন জনপ্রিয় এই নায়িকা। দেশের চলচ্চিত্রের সুপারস্টার বলা হয় শাকিব খানকে, জনপ্রিয় তারকা তিনি। দুই দশকেরও বেশি সময় ধরে চলচ্চিত্রে অভিনয় করছেন তিনি। অভিনয় করেছেন বিভিন্ন নায়িকার বিপরীতে। শাবনূর মৌসুমী থেকে হালের পূজা চেরি, কোনো নায়িকাই বাদ যায়নি। তবে দেশি নায়িকা নয়, এখন বিদেশি নায়িকা নির্ভর হয়ে পড়েছেন শাকিব খান। এবার হ্যাট্রিকও করেছেন শাকিব খান। তার বিপরীতে অভিনয় করেছেন তিন বিদেশি নায়িকা। এর মধ্যে গেল ঈদে মুক্তি পেয়েছে বিদেশি নায়িকা নির্ভর ছবি প্রিয়তমা। সেখানে দেখা গেছে পশ্চিমবঙ্গের নায়িকা ইধিকা পালকে। কয়েকদিন আগে ভারতে শুটিং করে এসেছেন দরদ নামের আরেকটি ছবির, সেখানে তার নায়িকা সোনাল চৌহান। প্রিয় ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খানের ফ্যান হয়ে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন।